এভরিওয়ান, আমরা কাজ ক্ষমতা শক্তি নিয়ে আলোচনা করব। এই অঙ্কটিতে বলা হচ্ছে পর্যায়কাল ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করলে কার্যকরী দৈর্ঘ্য কত গুণ হবে। আমরা শুরুতেই দেখি পর্যায়কাল আর কার্যকরী দৈর্ঘ্যের মধ্যে সম্পর্ক T proportionate root L, so L proportionate T square. So এই সম্পর্কের ভিত্তিতে আমরা এই কোশ্চেনটি খুব ইজিলি সমাধান করতে পারি। প্রথমে দেখি যে পর্যায়কাল যদি ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করা হয়, সো টি টু হচ্ছে যে hundred plus fifty percent, that means হচ্ছে ওয়ান ফিফটি পার্সেন্ট। তাহলে সেক্ষেত্রে দৈর্ঘ্যের পরিবর্তনটা কেমন হবে? আমরা এখান থেকে যদি L one square, L one proportionate T one square and L two proportionate T two square লিখি, এখান থেকে আসে যে L two divided by L one, T two square divided by T one square. So এখানে টি টুটা মেনলি হচ্ছে যে T two equal one point five into T two equal one point five into T one. Okay, তাহলে আমরা আমাদের ফর্মুলা ওয়াইজ যদি কাজ করি যে আমাদের এখানে ফাইনাল লেন্থটা কত হবে, তাহলে L two is equal L one into T two square divided by T one square. So আমরা এখান থেকে টি টু সমান one point five T one পাইছি, যে সেটা যদি এই ভ্যালিউটা আমরা আমাদের সমীকরণের মধ্যে যদি ইনপুট করি তাহলে সেক্ষেত্রে আমাদের ফাইনাল ভ্যালিউটা কত আসে, যে one point five square into T one square. T one square এখানে অবশ্যই আমরা আদি পর্যায়কাল, শুরুতে যে পর্যায়কাল ছিল সেটা চিন্তা করবো, আর টি টু হচ্ছে আমাদের কার্যকরী, টি টু হচ্ছে যে পর্যায়কাল পরবর্তী পর্যায়কালটা, অর্থাৎ ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করার পরের যে পর্যায়কাল, আর টি ওয়ান হচ্ছে ফিফটি পার্সেন্ট পর্যায়কাল বৃদ্ধি করার পূর্বেরটা। So T one square divided by T one square, এতে ক্যান্সেল আউট হয়ে যায়। তো আমাদের ফাইনাল ইকুয়েশন যেটা থাকে এল টু সমান সমান one point one five one point five square, অর্থাৎ two point two five into L one. তো এখানে আমাদের কাছে কোশ্চেন ছিল যে কার্যকরী দৈর্ঘ্যের কত গুণ পরিবর্তন হবে। তো আলটিমেটলি এল টু সমান যে দুইশো পঁচিশ পার্সেন্ট। সো এইখানে কার্যকরী দৈর্ঘ্যের পরিবর্তন যে পরিবর্তন হচ্ছে যে দুইশো পঁচিশ বিয়োগ শুরুতে ছিল একশো, তাহলে কার্যকরী দৈর্ঘ্যের পরিবর্তন একশো পঁচিশ পার্সেন্ট। সবাইকে আমাদের ক্লাসে যোগদানের জন্য অসংখ্য ধন্যবাদ।